নজর রাখবো পরবর্তী সংবাদে। বিরোধী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে মিথ্যাচার এবং অপপ্রচারের বিরুদ্ধে যুব মোর্চার পক্ষ থেকে আজকে একটি বিরোধী আজকে একটি র্যালির আয়োজন করা হয়। বিরোধী ছাত্র যুবদের প্রতিবাদ জানিয়ে আজকের এই র্যালি বিকেল চারটা থেকে শুরু হয়। র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বিশেষ করে র্যালির শুরুতেই লক্ষ্য করা যায় রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীকে। তার সঙ্গে যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব তিনি উপস্থিত ছিলেন। আজকের এই র্যালিকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রী সুশান্ত চৌধুরীর, শুনুন।
প্রদেশ যুব মোর্চার ডাকে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে এবং তার কারণ আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকেই বামগ্রেস যথা কংগ্রেস এবং সিপিআইএম যৌথভাবে বিভিন্ন সময় কুৎসা রটিয়ে যাচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা নেই, খাদ্য নেই, অভাব, এই সমস্ত অভিযোগ এনে তারা মানুষকে যেমন একদিকে বিভ্রান্ত করতে চাইছে, ঠিক তেমনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা জনমুখী সরকার চলছে, সেই জনমুখী সরকারকে কালিমালিপ্ত করে মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে, যেটা তাদের চিরাচরিত একটা পন্থা, চিরাচরিত একটা চরিত্র। গত দুদিন আগেও ডিওয়াইএফআই রাজ্য কমিটি আমাদের দল, আমাদের সরকার সম্পর্কে কুৎসা রটিয়েছে এবং রাজ্যে অরাজকতা চলছে, খাদ্য নেই, মানুষের মধ্যে বেকারত্ব, সমস্ত কিছু একটা নেগেটিভ ওয়েতে তারা সবসময় যেভাবে প্রচার করে অভ্যস্ত, সেই জিনিসটাই তারা করছে। তারই প্রতিবাদ।
মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। বিরোধীরা বর্তমানে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে এক প্রকার বলা যায় প্রতিবাদে নেমেছে, রাস্তায় নেমেছে, মিছিল সংগঠিত করেছে। বিরোধীদের এক প্রকার বলা যায় প্রতিবাদ জানাতেই আজকের বিজেপির পক্ষ থেকে মিছিল, যে মিছিল পরিলক্ষিত হলো শহরের রাজপথে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।